আমি সব সময় তাদের কাছ থেকে দূরে সরে আসি যারা আমার বিনয়কে দুর্বল ভাবে, যারা আমাকে ছোট করে কথা বলে, যাদের সাথে থাকলে আমার আত্মসম্মানে আঘাত লাগে, যারা আমার অনুপস্থিতিতে আমাকে নিয়ে অনেক বদনাম করে, যারা আমার উপস্থিতিতে বিরক্ত বোধ করে, কিংবা যারা প্রয়োজনে আমাকে ব্যবহার করছে, প্রয়োজন শেষ হলে আমাকে ভুলে যাচ্ছে, সেই সকল মানুষগুলো থেকে আমি দূরে সরে আসার চেষ্টা করি। হোক সে আমার খুব প্রিয় মানুষ কিংবা কাছের মানুষ, আমি মনে করি এই সকল মানুষগুলো থাকার চাইতেও না থাকা ভালো। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, বাংলাদেশি blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো মোটামুটি আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, আজকে সকাল এবং দুপুরের মাঝামাঝি থেকে ভিডিওটা শুরু করেছি। আসলে আগের দিনও বলেছিলাম অনেক ব্যস্ত সময় কাটছে, তো সত্যি কিন্তু আমার অনেক ব্যস্ত সময় কাটছে। আর কেন আমি এত ব্যস্ত হয়ে পড়েছি সেটা তো আমার অনেক আপুর জানতে অনেক ইচ্ছে হচ্ছে, তো অবশ্যই আপনাদেরকে বলবো, তবে তারও তো একটা সময় দরকার আছে, তাই না? তো এই তো এখানে আমি দুপুরে রান্না করব। আর আজকে যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা ছিল আমার শনিবারের ব্লগ। আসলে সময় পাচ্ছিলাম না এডিট করার জন্য, যার জন্য আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়েছে। রেগুলার আজকাল কমন একটা কমেন্ট আমার এখানে প্রায় দু একজন আপু করে থাকেন, যারা রেগুলার আছেন তাদের মধ্যে কয়েকজন আপুর প্রশ্ন থাকে যে আমি রেগুলার কিভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসলে কম বেশি সংসারের কাজ আমরা সবাই করি আর একা হাতে করার চেষ্টা করি, তো এরও মাঝে যেহেতু আমি রেগুলার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি, এটা হয়তো আমার জন্য একটু টাফ হচ্ছে, তাও আমি যেহেতু ইচ্ছে করছে আমার শেয়ার করতে তাই আমি করছি। ওই যে বলেছে যে ইচ্ছে করলে উপায় হয়, তো ভালো লাগা ভালোবাসা সব কিছু মিলিয়ে আমার এই ইউটিউব চ্যানেল। তো এই যে ভালো লাগা ভালোবাসার এই চ্যানেলটাকে ধরে রাখার জন্য আমি চেষ্টা করি প্রত্যেকদিন ছোট্ট করে হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু শুক্রবারের ব্লগ শেয়ার করেছি, তো শুক্রবার আয়নের বাবা বাসায় ছিলেন, তো সকালের নাস্তায় খুব বেশি ভারী কিছু খাওয়া হয়নি, হালকা পাতলা খাওয়া হয়েছে। তো বৃষ্টি বৃষ্টি একটা সময়, এই সময় ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো দুপুর এবং সকালের মাঝামাঝি যে সময়টা, ওই সময়টায় আমি এখানে কিছুটা পেঁয়াজও ভেজে নিচ্ছি, তারপর দুপুরে রান্না বসাবো। এ সময় আসলে গরম গরম পেঁয়াজু খেতে কিংবা সিঙ্গারা সমোসা খেতে ভালোই লাগে, তো তার জন্যই এখানে করে নিচ্ছিলাম।
যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে এই কথাটা একদম সত্যি, যদি নিজেকে ভালো রাখতে চান তাহলে অনেক বেশি ব্যস্ত করে ফেলুন। আপনি যখন ফ্রি থাকবেন তখন আপনি শুধু শুধু এটা নিয়ে চিন্তা করবেন, ওইটা নিয়ে চিন্তা করবেন, তখন আপনার কাছে অনেক সময় থাকবে এটা সেটা নিয়ে ভাবনা চিন্তা করার, কিংবা এর সাথে কথা বলবেন, ওর সাথে কথা বলবেন, এর থেকে এটা শুনবেন, ওর থেকে ওটা শুনবেন। তো নানান কিছু শুনে আপনার মধ্যে নানান কিছু কাজ করবে। তার চাইতে এতজনের থেকে এত কিছু না শুনে, না মন্তব্য করে নিজের মতো করে নিজেকে চালিয়ে নিন, নিজেকে ব্যস্ত করে ফেলুন, তারপর দেখবেন আপনি কতটা ভালো থাকেন। নর্মালি ম্যাক্সিমাম আপুরা ইউটিউবে এসেছেন নিজেদের ফ্রি যে সময়টা আছে সেটাকে কাটানোর জন্য, নিজেকে ব্যস্ত করে তোলার জন্য। আসলে নিজেকে ব্যস্ত করে রাখার একটাই কারণ, আমাদের আশেপাশে, কাছে, দূরে যেখানেই হোক না কেন কম বেশি আত্মীয় স্বজন আছে, অনেকের সাথেই তো অনেক সময় মিশেছি, কথা বলেছি, বুঝেছি যে কে কেমন, কার ঠিক কী দরকার, কার পাশে ঠিক কখন থাকলে কে আমার সাথে ভালো থাকবে, কে আমার সাথে খারাপ থাকবে। কম বেশি তো আমরা এটা সবাই একটু হলেও বুঝতে পারি। তো এত ভালো খারাপের ভেতরে না থেকে নিজের মতো করে ব্যস্ত হয়ে পড়ুন, নিজেকে সময় দিন, নিজের জন্য কিছু করুন, অবশ্যই আপনার জন্যই ভালো হবে। আমার এই কথাগুলো আমার অনেক আপু অনেক সময় দেখা যায় যে অনেক মনোযোগ সহকারে শুনেন, যার জন্য অনেকেই এই কথাগুলোর সাথে একমত হয়ে যান। আবার অনেকে দেখা যায় যে নানান কাজের ফাঁকে আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, তার জন্য হয়তো কথাগুলো শুনতে পাচ্ছেন না। তবে আমার এই কথাগুলো বলার পিছনে আপনারাই ছিলেন। আপনাদের অনেক কমেন্ট পাই, অনেক কিছু দেখি, আপনাদের ভিডিওতে যখন যাই আপনাদের অনেক কথা শুনি। তো সব কিছুর ভিড়ে আসলে আপনাদের জন্যই এই কথাগুলো বলে রাখা। নিজেকে ভালো রাখার জন্য আমি বলবো যে নিজেকে ব্যস্ত করে তুলুন, দেখবেন যে আপনি অনেক ভালো আছেন। আপনাদের সাথে কথা বলতে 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 তো এদিকে আমি আমার রান্নাগুলো করে ফেলছি। চিংড়ি মাছটা আমি খুবই নর্মাল ওয়েতে রান্না করছি। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ। এই যে যেটা যেটা নর্মালি দিতে হয় ওইগুলো দিয়ে করে নিয়েছি। খুব বেশি আহামরি করে রান্না করি না। চিংড়ি মাছ ভুনাটা এমনিতেই সবার অনেক পছন্দ, তো তার জন্য নর্মাল ওয়েতে করে নিয়েছি।
আর বাসার জন্য আমি নতুন ফার্নিচার কী কিনেছি সেটা নিয়ে আমার অনেক আপুর অনেক মন্তব্য ছিল। কেউ বলেছেন আমি খাট কিনবো, কেউ বলেছেন ওয়ার্ড্রপ কিনবো, কেউ বলেছেন আবার আমি ওয়াল কেবিনেট কিনবো। তো সব কিছু মিলিয়ে আসলে আপনাদের কারো কারো কথা ঠিক ছিল, কারো কথা আবার ঠিক হয়নি। তো সব মিলিয়ে আপনারা যে জানিয়েছেন সেটাই আমার জন্য অনেক। তো এই জায়গাটা আমি মোটামুটি খালি করেছি আমার নতুন যে ফার্নিচারটা বাসায় আসবে সেটার জন্য। অলরেডি বাসায় চলে এসেছে আর আপনাদের সাথেও শেয়ার করছি কেমন হয়েছে আমার ওয়াল কেবিনেট, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। অনেক দিন থেকে চাচ্ছিলাম যে বাসায় একটা ওয়াল কেবিনেট নিয়ে আসবো, কিন্তু আমরা যারা আছি তারা দেখা যায় যে অনেক অপেক্ষার পর কিছু একটা কিনতে পারি, তো সেটাই কিনলাম আলহামদুলিল্লাহ। অবশেষে আমি কিনতে পেরেছি। জীবনের ডায়েরি থেকে আপু আমাকে বলেছে যে আপু আমার কেন জানি মনে হচ্ছে আপনি ওয়াল কেবিনেট কিনবেন, তো আপুর কথাটাই মিলে গেছে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যেহেতু বাসায় অনেক কাজ হচ্ছে তো তার জন্য দেখা যায় যে আমি ডিটেলসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর খুব বেশি যে রান্নাবান্না করছি সেটাও কিন্তু না, দুপুরে খেতে হবে তার উপযোগী রান্নাবান্নাগুলোই করে ফেলছি শর্ট টাইমের মধ্যে। আর হালকা পাতলা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি যেহেতু রেগুলার আমার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি, তো রেগুলার লাইফস্টাইলে আমি কি করছি না করছি, কি রান্না করছি, কি খাচ্ছি, কীভাবে চলছি, কেমন আছি, এগুলোই আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো আজও সেটাই করছিলাম। আরও কয়েকদিন আগে যে আমি ইলিশ মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছি আলু দিয়ে, সেটা বাসায় সবাই অনেক পছন্দ করেছে, তো তার জন্য আজকেও আবার একটু করে ফেলেছি। অফ ক্যামেরায় ইলিশ মাছটাকে ভেজে তারপর এটার কাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখন আলুটাকে ভেজে নিয়েছি একটু মশলাপাতি বেশি দিয়ে, তারপর ঝাল ঝাল করে আবারও করে নিয়েছি আমি এখানে ইলিশ মাছের চচ্চড়ি। আমি জানি না এখনও কারা কারা আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, কাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকব। যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাচ্ছি, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে দুপুরের জন্য রান্নাবান্না অলরেডি যতটুকু করার করে রেখেছি, আর সাথে একটু মরিচ ভর্তা করব। মরিচ ভর্তা আজকাল আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে কখন যে আমি ওয়াল ক্যাবিনেটটাকে গুছিয়ে নিব, সাজিয়ে নেব, সেটা আসলে আর তর সইছে না। তো টুকটাক করে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে আমার যে অল্প কিছু জিনিস ছিল ওইগুলো দিয়ে আপাতত সাজিয়ে নিয়েছি। ইনশাল্লাহ আস্তে আস্তে করে আরও কিছু কেনাকাটা করে তারপর আস্তে আস্তে করে সাজিয়ে নেব। এটাই তো হচ্ছে আমাদের মহিলাদের কাজ, তাই না?
পুরোপুরি এখনও গুছিয়ে রাখতে পারিনি, হাতে অল্প সময় ছিল, তার জন্য যতটুকু সম্ভব ততটুকু রেখেছি। আরও কিছু জিনিস আছে ওইগুলো গুছিয়ে নেব। এখানে এদিকে আমি আমার ননস্টিকের যত হাঁড়ি পাতিল কড়াইগুলো আছে ওইগুলো বক্সে বক্সে আছে, ওইগুলো ব্যবহার করা হচ্ছে না, ওইগুলো রেখে দিয়েছি। আর সাথে কারি কুকার আরও কিছু টুকটাক যে জিনিসগুলো আছে ওইগুলো ওই পাশে রেখেছি। আর ওই পাশে এখনও কিছু রাখা হয়নি, ডয়েরও কিছু রাখা হয়নি, চিন্তা ভাবনা করে রেখে দেবো সব কিছুই। আর এই তো আমি আমার ওয়াল ক্যাবিনেটটা কীভাবে গুছিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, অনেক কথার মাঝে জানি অনেক কথা ভুল ছিল, তো সব ভুলগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা ভালোবেসে দেখে যাবেন। তো এই তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজ আর তেমন কিছুই শেয়ার করছি না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।